আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, একটু অন্যরকমভাবে ভিডিও করব। একদম শেষের দিকে প্রথমে আমি প্রিয়া এবং প্রিয়ার ভাসুরকে নিয়ে কিছু কথা বলবো, কল্পনাকেও কিছু কথা বলবো। হ্যাঁ, যখন ভুল দেখি তখন তো বলতে আসি, আর এই সময় অন্তত আর বলবো তোমাদের কিছু কথা, কারণ কালকে আমাকে অনেকে কমেন্ট করে বলে গেছে যে কল্পনার হাজব্যান্ড এসছে, এবং আমিও দেখেছি ভিডিওটা, অনেক রাত্রিরে দেখেছি। তো এই ভিডিওটা আজকে দুই যাকে একটা বার্তা দেব, শুনলে শুনবে, না শুনলে না শুনবে। আর কল্পনাকে কিছু কথা বলবো। তার সাথে আজকে মারুকে একদম শেষে যদি সময় পাই, যদি ভিডিওটা বড় না হয়ে যায়, মারুকে আজকে একটা কথা বলে যাব যে মারু পুরোটা মিথ্যে কথা বলছে, সম্ভবত ওর এই শরীর খারাপ নিয়ে মিথ্যে কথা বলছে আমার মনে হয়। তোমাদের বলবো, তোমরা মিলিয়ে নিও। তো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর প্রিয়াকে কয়েকটা কথা বলতে আসবো। হ্যাঁ, ভালো যখন বাসি, ভালোটা যখন বলতে পারি তখন ভুলটাও বলতে পারি, অকপটে বলতে পারি। যারা আমার পুরনো ভিউয়ার্স, যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা জানো প্রিয়ার যখন ভুল দেখেছি অকপটে বলেছি। সর্বোপরি মানুষটা একদম বিছানায়। আর সত্যি কথাই প্রিয়ার ভাসুর একটু অন্যরকম, আগেও বলেছি এখনও বলছি, ও একটু রাগী, ডিফেন্সে চাকরি করে, একটু রাগী। খুব ভালো লেগেছে কালকে যে প্লেনে টিকিট কেটে ছুটি পাওয়া মাত্র চলে এসছে, এটা সত্যি খুব ভালো লেগেছে। আর অ্যাকচুয়ালি বিশ্বজিৎ আর অভিজিৎ ছেলে দুটো কিন্তু ভালো, এখানে কিন্তু অস্বীকারের জায়গা নেই। কারণ যারা পুরনো ভিউয়ার্স তারা জানে যে এরা ভাইয়ে ভাইয়ে কিন্তু মিল আছে। এই গণ্ডগোল পাকায় হচ্ছে এই বউগুলো, এই বউগুলো কেউ কারোর ছায়া মারাতে পারে না, কেউ কারোর ছায়া সহ্য করতে পারে না। আচ্ছা, আমার গলা নিয়ে অনেকেই বলে যে গলায় প্রবলেম, না, প্রচণ্ড পরিমাণে আমলকি খাচ্ছি, প্রচণ্ড পরিমাণে। এত বড় এক কোটা আমলকি, এত বড় এক কোটা আমলকি শেষ। ওই আমলকি খেলে গলার মধ্যে খড়খড় করে, আর এই যে গলাটা এরকম করে। ভাবই খাবো না, ভাবই খাবো না। দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এক কোটো, এক কোটা আমলকি, এই দেখো শেষ। ওই জন্য অনেকে হয়তো ভাবো, এই যে আবার ঢালবো, যাই হোক, অনেকে হয়তো ভাবো গলায় প্রবলেম, না, এই আমলকি খেলেই গলার মধ্যে এরকম সরসর করে। তো যাই হোক, সত্যি কথাই অনেক বাড়িতেই এই বউদের জন্য এই ভাই ভাই গণ্ডগোল হয়ে যায়, বউদের জন্য অনেক সময় ভাই বোনের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যায়, এরকম প্রচুর আছে। তবু একটা কথাই আজকে বলবো, কয়েকটা কথা, প্রিয়াকে কয়েকটা কথা বলবো, কল্পনাকে কথা বলবো। হ্যাঁ, দেখলাম কালকে কল্পনার ভিডিওটা দেখলাম, প্রথমে দেখেছিলাম ও দিদির ভিডিওটা, কারণ এখন তো দেখছি যেহেতু টপিক দেখতে হচ্ছে। দেখলাম বোন এসছে বাড়িতে, হঠাৎ করে ভগ্নিপত আসছে, এবং দেখেছি ভিডিওটা, তখনই বুঝেছি। তাছাড়াও আমার কমেন্ট বক্সে অনেক কমেন্ট এসছে যে ও দিদির ভিডিও দেখো, তারপরে বলেছে ও কল্পনার ভিডিও দেখো, ওর বর এসছে। আর এটাই তো স্বাভাবিক, এটাই তো এতদিন বলে আসছি যে সত্যি কথাই আজকে দুই ভাই যদি একসঙ্গে থাকে অতটাও মানে অভিজিতেরও অতটা অসুবিধা হবে না দাদা যদি পাশে থাকে। একটা বল, মানসিক, শারীরিক, আর্থিক সব বল দাদা যদি পাশে থাকে। তো দাদা যখন চলে এসছে দেখছিলাম বাবার সামনে যখন দাঁড়িয়ে আছে, সত্যিই খুব খারাপ লাগছিল, সত্যিই খুব খারাপ লাগছিল। দেখা যাক আজকে কি হয়। এখন জানি না ও এসছে, ও হয়তো আবার ওই ঘরে নিয়ে যাবে, মানে যে ঘরে বাবা ছিল ওদের ঘরে, দেখা যাক। তো চলো আজকে এই সবটা নিয়ে আজকে প্রিয়াকে কল্পনাকে একটা বার্তা দেবো, যদি মনে হয় নেবে। আর সত্যি কথা একটা ভালো লেগেছে, বিমান গিয়েই বিভান সোনু আর কি গিয়েই দেখলাম আয়ুষকে গিয়ে মনে হয় একটা ক্যাডবেরি ট্যাডবেরি কিছু একটা দিতে গেছে বা দেখা করতে গেছে। আমি বলেছিলাম না তোমাদের, জল কাটলে দুভাগ হয় না, আর হবেই বা কেন? আমি তোমাদের বলেছিলাম আয়ুষ আর বিমান এরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসে। দেখো এই বড়দের অশান্তির জন্য না এই বাচ্চাগুলোর হয় প্রবলেম, এই বড়দের অশান্তির জন্য ভাই ভাই হয় প্রবলেম, সত্যি কথাই। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও দেখি তোমাদের কেমন লাগে। সবসময় তো তোমরা ভাবো যে আমি কল্পনার শত্রু, কল্পনার খারাপটা বলি। আমি কারুরই শত্রু না, আমি কল্পনা প্রিয়া কারুর শত্রু না। যেটা যখন দেখি সেটা তখন বলি। কালকেও বলে গেছি প্রিয়াকে এই সময় মুখ বন্ধ করতে, মুখ বন্ধ করতে দরকার নেই, দরকার নেই, যা হচ্ছে হয়ে যাক, কিচ্ছু বলার দরকার নেই। চলো সবটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই ভগবানের কাছে কামনা করি একটা মিরাক্কেল দেখাক। বড় ছেলেও চলে এসছে, ছোট ছেলেও ভরা সংসার তার, সে রয়েছে, খুব তাড়াতাড়ি সে সুস্থ হয়ে যাক। অনেকেই বলেছে কি এর আগের বার কোনো মানে কি পিটিরকে দেখিয়েছিল বোধহয় ভালো হয়েছিল, অনেকেই দেখলাম প্রিয়াকে কমেন্ট করেছে। তো <clears throat> একটা কথাই বলি, আগে প্রিয়াকে কিছু কথা বলে নিই, তারপরে কল্পনাকে বলবো। ভাসুর এসছে, ভাসুর জানো একটু রাগী, তুমিও জানো, আর তুমিও ভাসুরকে কিন্তু ভীষণ শ্রদ্ধা করো, সেটা আমরা জানি, আমি অন্তত জানি, মানে দেখেছি তোমার ভিডিওতেই। দাদাভাই এসছে, এই সময় মুখটা বন্ধ করে রেখো, কারণ একটা অসুস্থ মুমূর্ষু একটা রুগী রয়েছে, তার পেছনে খাটনি আছে। দাদাভাই এসছে, দাদাভাইও নিশ্চয়ই বসে থাকবে না, দাদাভাইও প্লাস তোমার বর, দুই ভাইকে বাবার কাজ করতে দাও, সুন্দরভাবে বাবার কাজ করতে দাও। যদি পারো এই সময় সমস্ত মানে মান অভিমান সমস্ত মনের কালিমা, হ্যাঁ এর আগেও বলেছো আর হয়তো কথা হবে না, আর হয়তো সেই জায়গা পাবে না, আবার বলছি এই সময়, এই বিপদের সময় সবটা ভুলে গিয়ে আবার তোমরা এক হয়ে বাবার সেবায় ব্রতী হও, এইটুকু শুধু বলবো। দেখো শ্বশুর যখন রয়েছে না, শ্বশুরকে ভালোবাসো তো, দেখেছি কালকে কেঁদে ফেলেছো, তো যাই হোক কেঁদেছো, সমালোচনাও করেছো, মানে ঠোকাও দিয়ে গেছো, সবটা নিয়ে বলবো প্রিয়া, একটা কথাই বলবো, তোমার উপরে বলার আমার অধিকার আছে মনে করি আমি, এটা একটা কথাই বলবো, আন্টি বলে ডাকো, একটা কথাই বলবো, এই সময় সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে অন্তত এই বাবার এই সুস্থ হওয়া পর্যন্ত যতদিন বাবাকে সেবা করতে পারো ততদিন অন্তত এই যা ভাসুর যারা এসছে, মানে তারা এসছে, তাদের সাথে কথা বলো না, কিন্তু মিসবিহেভ করো না, এইটুকু তোমাকে একটু বললাম। কারণ আমি জানি তুমি সামনের থেকে পারবে না, এই কথাটাই শুধু তোমাকে রিকোয়েস্ট করে গেলাম যে এই সময় একদম মুখ খুলবে না, কোনো কথা বলবে না, কোনো বিহেভিয়ার করবে না, এমন কোনো বিহেভিয়ার করবে না যাতে মানুষ <clears throat> কষ্ট পায়। একটু অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করো এই সময়টায় অন্তত। দেখেছো তো যখন ফ্ল্যাটে তখনও কল্পনা তোমার ভাসুর যা গেছে, এবং সেই সময় দেখেছি বৌদি দেওরে রান্না করতে সুন্দর একটা পরিবেশ দেখেছি। মনে যতই কালিমা, যতই কষ্ট, যতই ই থাকুক না কেন, সবটা ভুলে গিয়ে আমার মতে, এটা আমার ব্যক্তিগত মতামত, এই জার্নিটা, এই সময়টা অন্তত এক হয়ে যাও সবাই, এই জার্নিটা, এইটুকু শুধু বলবো। দেখো শাশুড়িকে তো দেখছো মুখ ফিরিয়ে রয়েছে, তো এইটুকুই তোমাকে শুধু এইটুকু বললাম। বুদ্ধিমতী তুমি, আমি কি বলতে চেয়েছি তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো, ঠিক আছে? তারপরেও তোমার <clears throat> দুটো বাচ্চা, তাদের নিয়ে তোমার কর্মজীবন, তবে দাদাভাই এসছে, একটু তো রিলিফ পাবে, এটুকু মনে হয় একটু রিলিফ পাবে এই সময়। না, নিজের কাজ তো নিজের করতেই হবে, নিজের বাচ্চার কাজ তো করতেই হবে। যাই হোক, তোমার হাজবেন্ড মানে আমাদের অভিজিৎ দাদাকে পাবে কাছে, দুই ভাই মিলে সুন্দরভাবে পরিবেশটা যেন সুন্দর থাকে, কোনো মতেই যেন তোমাদের কারণে, দুই বইয়ের কারণে দাদা মানে ভাইদের ছেলেদের মধ্যে যেন কোনো গণ্ডগোল না বাঁধে, সেই দিকটা খেয়াল রাখবে। এটা বারবার তোমাকে বললাম এই পরিস্থিতির কারণ এখন সমানে তোমাদের বাড়িতে আত্মীয় স্বজন সবাই তোমার শ্বশুরকে দেখতে আসবেন, তারা দেখতে আসবেন, দেখে যাবেন, বাড়ির পরিবেশটা কিন্তু একদম অন্যরকম থাকবে, একদম অন্যরকম থাকবে। এই মুহূর্তে এমন কোনো সিচুয়েশান তৈরি করবে না যাতে ভাই ভাই কোনো গণ্ডগোল লাগে, বা বয়ে বয়ে এমন কিছু করবে না যাতে মুখোমুখি কোনো একটা মানে বাদ বিতণ্ডা ঘটে। বলে গেলাম, আন্টি বলে ডাকো তাই বলে গেলাম, এইটুকু তোমাকে বললাম। মনে হলো আমার তোমার প্রতি এই অধিকার আমার আছে, সেই অধিকার বোধ থেকে তোমাকে বললাম, ঠিক আছে? এই সময় একটা কথা বলবে না। কালকেও তুমি যে কথাগুলো বলেছো আমার ভালো লাগেনি, ঠিক করোনি। এই সময় দরকার নেই, যার যেটা কাজ সে সেটা করুক, যার যেটা করণীয় সে সেটা করুক, কিচ্ছু বলবে না, কিচ্ছু ইন্ডিকেট করবে না, তোমাকে যে যা কমেন্ট করছে করে যাক, ঠিক আছে? এটুকু থাকলো আমার প্রিয়ার জন্য। এবার বলি কল্পনার একটা কথা বলতে আজকে বাধ্য হলাম। কালকে ওর ভিডিওটা দেখলাম, দেখলাম ওর স্কুলের অনির্দিষ্টকালের জন্য বাচ্চাটা স্কুল বন্ধ করে আসতে হচ্ছে, সামনে পরীক্ষা, আর পরীক্ষার সামনে যে পড়ানোগুলো হয় সেগুলোই আমরা জানি, আমরাও দেখে এসেছি আমাদের ছেলেমেয়েদের ক্ষেত্রেও যে পরীক্ষার <coughs> দেখেছো গলাটার প্রবলেম হচ্ছে, পরীক্ষার 15 দিন বা এক মাসের মধ্যে যে পড়ানোগুলো হয়, বিশেষ করে 15 দিন আগে যে পড়ানোগুলো হয় সেইগুলো মানে রিভাইজগুলো যেগুলো হয় সেগুলোই ম্যাক্সিমামই পরীক্ষায় আসে। এগুলো আজকে না, এটা চিরাচরিত, যার জন্য আমিও আমার মেয়েকে কোনোদিনও পরীক্ষার আগ দিয়ে স্কুল কামাই করতে দিতাম না।
কারণ ওই রিপিটেডলি ওরা ওই স্কুলের দিদিমণিরা ওইগুলো করিয়ে দেয়, মানে পরীক্ষা যেগুলো আসে সেগুলো মোটামুটি ক্লাসে করিয়ে দেয়, বোঝা যায় যারা পড়াশোনার মধ্যে থাকে। আমি আমার মেয়ের সাজেশান তৈরি করতাম, আমি আমার মেয়েকে পড়াতাম, অতএব আমি জানতাম, আমি বুঝে যেতাম যে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কোন প্রশ্নগুলো আসতে পারে। তোমার ছেলের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। তুমি এখন চলে এসছো এখানে শ্বশুরের কাছে। একটা কথাই বলবো, দেখো দেখেছি ভিডিও, তাই মনে হলো এই কথাগুলো বলার দরকার। তুমি হয়তো ভিডিও দেখো না, তোমার হয়তো কোনো ভিউয়ার্স দেখে হয়তো তোমাকে বলতে পারে, রিকোয়েস্ট করে গেলাম, ওর যদি কোনো ভিউয়ার্স দেখো তাহলে ওর কাছে পৌঁছে দিও এই কথাগুলো, যদিও হয়তো জানবে। একটা কথাই বলবো যে তোমার ছেলের এখন জানো তো আমাদের সময় একরকম ছিল, কিন্তু তোমাদের এখন বর্তমানে প্রত্যেকটা স্কুলে, কারণ এখন আমার নাতিও একটা স্কুলে পড়ে, ও দেখেছি হোয়াটসঅ্যাপ গ্রুপ, মায়েদের সব গ্রুপ, মানে আমার মেয়ের গ্রুপ, সেই গ্রুপে ক্লাসে কেউ যদি অ্যাবসেন্ট হয় বা ক্লাস টিচারের সাথে ওদের ডাইরেক্ট যোগাযোগ হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং যদি কোনো মেসেজ দেওয়ার থাকে ওই মানে ওই ক্লাস টিচার বা যে কোনো টিচার ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে মেসেজ দিয়ে দেয়। বা ধরো কেউ গেল না একদিন স্কুলে, সেই জন্য দেখেছি আমার মেয়েকে যে হোয়াটসঅ্যাপে জেনে নিয়েছে, এই আমরা যাইনি কী হয়েছে রে, এখন বন্ধুবান্ধব ওরা তুই তুকারি হয়ে গেছে সব, একই বয়সী সমবয়সী। দেখি ওই হোয়াটসঅ্যাপে ওরা কালকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে যেতে পারেনি, হয়তো কেউ না কেউ গেছে, যারা গেছে তারা ওই হোয়াটসঅ্যাপে সেদিনকের যে টাস্কটা দিয়ে দেয়। তো বলবো একটা কথাই, যেহেতু তোমার শ্বশুরের এই পরিস্থিতি আমি জানি না, 6-7 দিন হয়তো যেতেই পারবে না, এখানে আটকে যাবে। একটা কথাই বলবো, তোমার ছেলের স্কুলের এরকম কোনো গ্রুপ নেই? যদিও না থাকে তাহলে স্কুলের তোমার মানে ছেলের সঙ্গে পড়ে সেরকম কোনো গার্জিয়ানের সঙ্গে তোমার যোগাযোগ নেই? যদি না থাকে তাহলে একটু যোগাযোগ করে নিও। আমার মনে হয় ক্লাসে এখন যেগুলো আলোচনা হবে এগুলো স্কুলে না গেলেও, আর এই পরিস্থিতিতে, তোমার এই পরিস্থিতিতে নিশ্চয়ই তোমার কোনো বন্ধুবান্ধব আছে, মানে মানে ছেলের মার বান্ধবী, সে কথা বলছি, মানে তোমার ছেলের যে বন্ধু তার মায়ের সাথে নিশ্চয়ই তোমার যোগাযোগ আছে। আর স্কুলে যেতে যেতে এগুলো তো হয়। আমার এখনও পর্যন্ত, আমার মেয়ের বিয়ে হয়ে নাতি হয়ে গেছে, এখনও পর্যন্ত আমার মেয়ের স্কুলের মানে আমার মেয়ের বান্ধবীর মায়েদের সাথে আমাদের যে টিমটা এখনও আমাদের সাথে যোগাযোগ আছে। তো এইটা হচ্ছে ব্যাপার যে যদি যোগাযোগ থাকে তাহলে তো তুমি নিশ্চয়ই সম্পর্কও ভালো, তো তাদের থেকে তুমি ক্লাস টাস্কগুলো নিয়ে নিতে পারবে যে কি করাচ্ছে এখন, কি করাচ্ছে। আমার মনে হয় যে তুমি বললে যে যেতে পারবে না, এগুলো আমার মনে হয় না, এগুলো জাস্ট এই কথাগুলো, এই যুক্তিগুলো আমার মনে হয় আজকের ডেটে দাঁড়িয়ে 2025-এ এই যুক্তিগুলো ঠিক না, মানে এই যুক্তিগুলো অহেতুক। কারণ এখন অনেক উন্নত, এখন অনেক উন্নত। এখন একদিন স্কুলে না গেলে বা এক সপ্তাহ স্কুলে না গেলে মানে একটা বন্ধুত্বের একটা সার্কেল হয়, মানে ছেলের বা মেয়ের বন্ধুর মায়েদের সাথে একটা সার্কেল তৈরি হয় এবং তাদের সাথে পড়াশোনা নিয়ে সব আলোচনা হয়। আমাদের তখনই হতো, তখনই ফার্স্ট গার্ল সেকেন্ড গার্লদের মায়েদের সাথে আমাদের আলোচনা হতো, ওরা কী করাচ্ছে বাড়িতে, কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট, আমাদের আলোচনা হতো। তো আমাদের দিতাম, এ ওকে এটা বলতাম, এই প্রশ্নটা দিতাম, আমরাও করেছি। তো এখন বর্তমানে তো আরও উন্নত, এখন ফোন হয়ে গেছে। আমাদের সময় এত অ্যাভেলেবেল ছিল না, ফোন ছিলই না, ওই ছোটো ছোটো ফোন ছিল, এত এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। এখন লিখতেও হয় না, আমাদের লিখে নিয়ে আসতে হতো, লিখে নিয়ে আসতে হতো। এখন তো ওই যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা যদি কোনো প্রশ্ন হয় স্ক্রিনশট নিয়ে দিয়ে দিলেই হয়ে যায়। তো যাই হোক, যদি মাথায় না থাকে বললাম, যদি পারো কোনো মানে তোমার ছেলের বন্ধুর কোনো মায়ের সাথে যোগাযোগ করে এইগুলো নিয়েও। স্বাভাবিক, ছেলের পরীক্ষা সামনে থাকলে, ছেলে মেয়ের পরীক্ষার সামনে থাকলে মা বাবার একটা, মায়ের একটা টেনশন হয়, যে মায়েরা সম্পূর্ণ যুক্ত ছেলে মেয়ের পড়াশোনার সাথে। এই তো গেল প্রথম কথা। তো আর দ্বিতীয় কথা, এক সপ্তাহ তুমি যাতায়াত করলে পরে হয়তো কামাইয়ের ব্যাপারটা একটু অসুবিধা হবে, হয়তো যাতায়াত করবে। আর দ্বিতীয় রইল হচ্ছে পার্সেন্টেজ, 75% তুমি বললে অ্যাটেন্ডেন্ট, এটা মনে হয় সব স্কুলের জন্যই এই কথাটা প্রযোজ্য, অ্যাটেন্ডেন্টের কথা। তা তোমার ছেলে এতদিন তো স্কুল কামাই করেনি, কোনো দিন কামাই করেনি, তো এতদিনে ওর 75% অ্যাটেন্ডেন্ট হয়নি? আমি জানি না। আর যদি না হয়ে থাকে তাহলে ওর ঠাকুরদাদার যে অবস্থা, আমার মনে হয় সব জায়গায় মেডিকেল বলে একটা জিনিস থাকে। যেমন তোমার বর মেডিকেল লিভ নিয়ে চলে এসছে কারণ বাবা অসুস্থ। আমি অনেক দিন আগে বলেছিলাম, বাবা মা বউ অসুস্থ হলেও এতটা প্রায়োরিটি পায় না যেখানে, আমি শুনেছি এটা, অবশ্যই হয়তো বউয়ের ক্ষেত্রেও পায়, কিন্তু আমি শুনেছি বাবা মা যদি অসুস্থ হয় কোনো ফৌজির, তাহলে তারা তুরান ছুটি পায় এবং সব ফেসিলিটি পায়। সেই জন্যই বললাম যে যেহেতু তোমার হাজব্যান্ড দেখো ছুটি পেয়েই কিন্তু চলে এসছে, তার বাবা অসুস্থ, সে কিন্তু চলে এসছে। আর এইসব দিক দিয়ে বললে হবে না, অভিজিৎ বিশ্বজিৎ দুজনই বাবা মাকে ভীষণ শ্রদ্ধা করে, ভক্তি করে এবং ডিউটি করে, এটা আমরা দেখেছি। কিছু কিছু ক্ষেত্রে বউদের জন্য পারে না, এগুলো শুধু তোমাদের ফ্যামিলিতে না, অনেক ফ্যামিলিতে আছে, কিন্তু ওই যে তোমরা দেখাও আর জন্য আমরা বলতে আসি, এরকম অনেক আছে। তো যেটা বলছিলাম, তো 75% আমার মনে হয় একটা মেডিকেল দিলে ওইটাও তোমার কভার হয়ে যাবে, যেহেতু তুমি এই কজগুলো দেখিয়েছো সেই জন্য বলে গেলাম, এবং ভালো ওয়েতে বললাম, এটা নেগেটিভভাবে নিও না, এটা ভালো ওয়েতে বললাম, সলিউশান বলে গেলাম। যেহেতু তোমার বাচ্চাটা পড়ে এবং দেখেছি ও স্কুলে যাবে মানে যেতে পারবে না জন্য পানিশড হবে, এই নিয়ে ওর একটু মন খারাপ, কারণ ও দেখেছে যে স্কুলে অ্যাবসেন্ট হলে টিচাররা পানিশড করে, সেটার জন্য ও একটু ভয়ে আছে। কিন্তু ওকে একটু বুঝিও যে ওর দাদাজি, তুমি তো তাই বললে, দাদাজি অসুস্থ, ব্যাপারটা ওকে বোঝালে নিশ্চয়ই ও বুঝবে, নিশ্চয়ই ও বুঝবে। এইটুকু থাকলো। আর আবার কল্পনা, তোমাকে আমি রিকোয়েস্ট করছি অন্তত এই সময়টা চেষ্টা করো চেষ্টা করো অ্যাডজাস্ট করে চলার, যদি তাও না পারো কিন্তু দুজন দুজনকে এই সময় ঠুকে কথা বলো না, দুজন দুজনকে কি বলবো আক্রমণাত্মক কোনো ভিডিও করো না, কোনো ভিডিওতে কোনো পিঞ্চ করো না। দুজনের ক্ষেত্রেই বলছি, এই সময়টা খুব ভাইটাল একটা সময়। তোমাদের হাজব্যান্ডদের হাজব্যান্ড দেওয়ার কারুরই কিন্তু মন মানসিকতা ভালো না। বাড়িতে প্রচুর লোকজন আসবেন, যেহেতু ওনাকে হাসপাতাল থেকে নিয়ে আসা হয়েছে, ওনার প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে থাকতে হবে, কাছে বসে থাকতে হবে। ওনার প্রত্যেকটা মুহূর্তে তোমাদের সান্নিধ্য চাই, বিশেষ করে তার দুই ছেলেকে কিন্তু চাই। আর ছেলেদের মস্তিষ্ক যদি বিকৃতি হয়ে যায় এইসব কারণের জন্য, এইসব ভিডিওর জন্য, তাহলে কিন্তু পরিবেশটা খারাপ হয়ে যাবে। একটা কথাই বলবো, তুমি বাড়ির বড় বউ, তুমি ব্যাপারটা ছোট বোন তো প্রিয়া তোমার ছোট বোন মতো করে এই সময়টা ভেতরে যত হিংসা দ্বেষ, যত মান অভিমান আছে সেগুলোকে এই সময় দাবিয়ে দাও, দাবিয়ে দিয়ে অন্তত এই সময়টা একটু পাশে থাকার চেষ্টা করো। এইটুকুই শুধু বলবো আজকের ডেটে, শুধু তোমাদের এইটুকুই বলে গেলাম। দুটো বউকেই কিন্তু আমি এই একই কথা বললাম, তোমরা যদি ঠিক থাকো তবেই কিন্তু দুই ভাই হাতে হাত মিলিয়ে বাবার এই জার্নিটায় সুন্দরভাবে বাবাকে সেবা করতে পারবে। আজকে অনেকেই হয়তো ভাববে যে কী ধরনের ভিডিও, আজকের ডেটে দাঁড়িয়ে আমার এই ভিডিওটা করাই উচিত। আজকের ডেটে দাঁড়িয়ে আমার মনে হলো আজকের ডেটে দাঁড়িয়ে কোনো কন্ট্রোভার্সি নয়, আজকের ডেটে দাঁড়িয়ে আমার এই বার্তাটা দেওয়া উচিত, তাই দিলাম। আমার কালকে ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। বড় ছেলে চলে এসছে, বড় ছেলে চলে, আমার মা যখন চলে যায় না, আমার মার 7টা সন্তান, 7টা দিন আমার মা কোমায় ছিল, আমার মা বিছানায় ছিল, 7টা সন্তান আমরা মাকে ঘিরে বসেছিলাম। মার ভেতরে সেন্স ছিল, মা রাইস টিউবে খাচ্ছিল, আমি খাওয়াচ্ছিলাম মাকে রাইস টিউবে। আমি বাড়ির ছোট মেয়ে, আমরা 7টা সন্তান মার কাছে ছিলাম এবং আমার চোখের সামনে আমার মা চলে গেছে, বুঝতে পেরেছো? আর সেই সময়টা যে কখন আসবে কখনো বলে আসবে না। বোঝাতে পারলাম? হয়তো বোঝাতে পারলাম। এইটুকুই শুধু বলবো, পরিবেশটাকে ঠিক রেখো, কেউ কাউকে ঠুকে এই সময় কথা বলো না, ঠিক আছে? আবারও বলছি, ভগবানের কাছে কামনা করছি কোনো মিরাক্কেল ঘটুক, উনি সুস্থ হয়ে যাক, এইটুকু শুধু বলবো। তো এইটুকু ছিল প্রিয়াকে নিয়ে আর কল্পনাকে নিয়ে আর কল্পনার মেয়ের ছেলে স্কুলটাকে নিয়ে। স্বাভাবিক কথায় পড়ানো অবস্থায় সত্যি অসুবিধা হয়। আর যদি মনে করো যে এখান থেকে আয়ুষের মতো কোনো গাড়ি ঠিক করে দিতে পারবে, যদিও জার্নি করতে পারে না বললে, যদি দেখো যে জার্নি করতে পারবে তাহলে গাড়ি ঠিক করে দিও। এই মানে যে কটা দিন ওনার তোমাদের শ্বশুর সুস্থ না হয় সেই কয়দিন নয় গাড়িতেই যাতায়াত করুক। একজন কমেন্ট করেছে দেখলাম যে তুমি যদি না পারো বিমানকে আমার কাছে দিয়ে যাও, মনে হয় তোমাদের খুব কাছের মানুষ, যদিও এটা সম্ভব না। ছেলে মায়ের কাছ থেকে স্কুলে যাবে, মায়ের কাছে আসবে, সেখানে হোমওয়ার্ক করবে, অনেক কাজ থাকে স্কুলের।
মায়ের <clears throat> যাকে একজন দেখলাম বলেছে, ভালোবাসে জন্য বলেছে, ভালো লাগলো কমেন্টটা দেখে। তো এইটুকুই শুধু তোমাকে বললাম যে ছেলের আপডেট স্কুলের কোনো গার্জিয়ানের থেকে আপডেট বলো তাকে, পরিস্থিতিটা এরকম, আমাদের পরিস্থিতিটা এরকম, একটুখানি হেল্প করতে নিশ্চয়ই করবে। আর আমি জানি না আদৌ তোমার অ্যাকচুয়ালি তো থাকা উচিত এরকম। এখন বাচ্চাদের, সব বাচ্চাদের স্কুলেই এরকম হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমার মনে হয়, আমি দেখেছি, আমার পাশেই একটা স্কুল আছে, আমি দেখছি 24 ঘন্টা আমি দেখছি। তো যাই হোক, এইটুকুই তোমাকে বলার ছিল। চলো সবাই মিলে প্রিয়া আর কল্পনার শ্বশুরের জন্য ভগবানের কাছে কামনা করি উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আর প্রিয়া আবার বলে গেলাম, পরিবেশ কিন্তু খারাপ করবে না, ঠিক আছে? তোমরা পরিবেশ খারাপ করলে কিন্তু আমাদের মুখ খুলতে হবে, আমাদের এসে মানে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতে হবে। আর কন্ট্রোভার্সিয়াল ভিডিও করলে তোমাদের যেটা যার দোষ দেখবো বলতে বলতে থাকবোই, আর তোমাদের ভিউয়ার্সরা এসে আমাদের বলতে থাকবে যে এই সময় এগুলো করা উচিত। ওই জন্য তোমাদের দুজনকেই সতর্ক করে দিয়ে গেলাম, কারণ কেউ তোমরা টোন কাটতে, কেউ তোমরা পিন করতে কম না। আমি কাউকে বলছি না তোমরা কম, কেউ তোমরা কম না। অতএব এই সময়টা অন্তত নিজেদের হাজব্যান্ডের দিকে তাকিয়ে, নিজেদের শ্বশুরের দিকে তাকিয়ে, অন্তত নিজের শ্বশুর বাড়ির দিকে তাকিয়ে এই সময়টা দুইজনই দুটো যাই মুখে সেলোটেপ দিয়ে রাখবে, এইটুকু রিকোয়েস্ট করে গেলাম। খুব ভাইটাল একটা সময় কিন্তু। চলো এটুকু বলে গেলাম। আর মারুর কথা দরকার হলে পরে বলবো। মারু যে নাটক করছে, মিথ্যে কথা বলছে, এই যে শরীর খারাপ বলেছে না, 4 মাস ওর <clears throat> বন্ধ ছিল, তারপরে ওর এটা হয়েছে। তোমাদের যদি পারি এর পরের ভিডিওতে তোমাদের বলে যাব মিথ্যে কথা বলেছে এটা, এবং বলে যাব তোমাদের। তো যাই হোক, সবার সুস্থতা কামনা করি। ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও বললাম, ভগবানের কাছে কামনা করি, প্রার্থনা করি প্রিয়ার শ্বশুর যেন আগের মতো আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে। খুব খারাপ লাগছে, রাইস টিউব দিয়ে খাওয়ালে অনেক সময় পেটে প্রচণ্ড খিদে থাকে, পেট পড়ে যায়। হাসপাতালে হয়তো সেইভাবে রাইস টিউব দিয়ে কি সেইভাবে খাওয়ায়, কিন্তু এখানে দেখছিলাম 3 ঘন্টা না 4 ঘন্টা অন্তর অন্তর অভি প্রোটিন পাউডার এগুলো খাওয়াচ্ছে। হতেও পারে মিরাক্কেল ঘটতে পারে যে এইসব হয়তো ঠিক মতো খাবার পড়ছিল না ওনার ইসে, কারণ হাসপাতাল তো স্বাভাবিক তো, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, সেটাও একটা ব্যাপার। বাড়িতে চলে এসছে, বাড়িতে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে লেবুর রস, তারপরে এই যে প্রোটিন পাউডার, হরলিক্স, এই যে লিকুইড খাবারগুলো দিচ্ছে, হতেও পারে ওষুধও পড়ছে, বাড়িতে সেবাটা পুরো পড়ছে। দেখা যাক, হয়তো সুস্থ আমরা দেখতে পারি সামনের দিন, এটাই আশা করি, সেটাই কামনা করি। চলো আজকে এটুকুই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।